নমস্কার, Shree Ji Maharaj, আবার আপনাদের সামনে এলাম। আপনারা মন্ত্র নিয়ে আলোচনা করতে বলেছেন, তাই কলিতে সব থেকে বড় মন্ত্র, এই কলিযুগে উদ্ধার হওয়ার জন্য সব থেকে বড় মন্ত্র সেটা হচ্ছে মহানাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মন্ত্র, মহামন্ত্র, এই মন্ত্র যদি আপনি কায় মনোবাক্যে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ দেহে বা পবিত্র অন্তরে যদি আপনি ঠিক ঠিক ভাবে গুরুর নির্দেশ মতো ধ্যান জপ করতে পারেন, তাহলে কলিতেও সিদ্ধি লাভ হতে পারে। কলিতেও সিদ্ধি লাভ হতে পারে এই কারণে বলছি, কারণ কলিতে সিদ্ধি লাভের এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পথ। কারণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রকে বলা হয়েছে যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতি অন্যথা। অর্থাৎ এই হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, অর্থাৎ হরিনাম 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 হরিনামই কেবলম, কলৌ নাস্তেব্য, অর্থাৎ কলি যুগে এছাড়া আর কোনো গতি নেই, অর্থাৎ আর কিছু নাই। কলৌ নাস্তেব্য নাস্তেব্য নাস্তেব্য, অর্থাৎ কলিযুগে নাই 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 গতির অন্যথা। অর্থাৎ আপনি যে গতিতে আছেন, অর্থাৎ আপনার যদি অচলাবস্থা থাকে, সেই অচলাবস্থা থেকে আপনি গতি লাভ করবেন। যারা সচল আছেন তারা আরো পরম গতি প্রাপ্ত হবেন এবং ভগবানের শ্রীচরণে আশ্রয় পাবেন। এই জন্য এই হরিনাম একান্ত প্রয়োজন। নমস্কার, ভালো থাকুন, সুখে থাকুন।